Hello friends, I am Rima and welcome my back to channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি কিন্তু আজকে একটা নতুন জিনিস দেখাবো। নতুন নয়, অনেকেই চেনে, অনেকেই চেনে না। আমি মনে করি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চেনে। আমাদের এই ভাঙা মাটির বাড়ির ভেতর হয়েছে, হ্যাঁ দেখতে থাকুন কি হয়েছে, কীরকম হয়েছে, কি জিনিস, সেটা তো আপনাদের দেখতেই হবে। তো আসুন আপনাদের কিন্তু দেখাবো। তার আগে আর বাড়ির পিছন সব কিছু দেখিয়ে নিলাম। এবার দেখুন আমি মাটির ভাঙা বাড়িটার ভিতরে যাচ্ছি। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, এবার নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন? বলুন তো এগুলো কি? হ্যাঁ দেখুন ভালো করে চিনতে পারছেন নিশ্চয়ই। হ্যাঁ জানি তো, কারণ এটা তো এখন এটারই সময়, তাই না? আর আমার ভাঙা মাটির বাড়ির ভেতর এগুলো হয়েছে। এগুলোকে আমরা ছাতু বলি, কেউ দুর্গা ছাতু বলে, আমরা কিন্তু শিখ ছাতু বলি, কারণ কি এটা শিকের মতন লম্বা তো, তাই। তো দেখুন কিভাবে কিভাবে হয়েছে সব, কিভাবে মানে কোথায় কোথায় মানে এই শিক ছাতু হয়েছে। এই ছাতুগুলো কিন্তু হেভি টেস্টি হয়, রান্না করলে এত টেস্টি, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, ভাঙা মাটির বাড়ির ভেতর আমি তো ঢুকেছি, কিন্তু আমার এই ভাঙা মাটির বাড়ির ভেতর কিন্তু অনেক সাপও আছে, তবুও আমি এসেছি। আর এটাই দেখুন, এইখানে বাড়িটা আমরা আমরা এখনও পুরোটা ভাঙেনি, কিন্তু আমরা ব্যবহার না করলে যা হয়, কোনো জিনিস যদি ব্যবহার না করা হয় সেটা কেমন হতে পারে। তো এটা কিন্তু মাটির সিঁড়ি। আপনারা মাটির দোতলা ঘর নিশ্চয়ই দেখেছেন, নিশ্চয়ই দেখেছেন যে মাটির দোতলা ঘর কেমন হয়, তাই না? তো দেখুন মাটির ঘর তো অনেক দিন হয়ে গেছে এবং ভেঙেও গেছে, তবুও আমি উপরে আসছি। উপরে আমাদের এখনও কিন্তু সেই ল্যাম্প মানে সেই লাইটের সুইচ বোর্ড সবই আছে, কিন্তু তবুও আমরা আসি না, কারণ এই ঘরে সত্যি বড় বড় সাপ ঢুকে আছে। আমরা দেখেছি অনেকবার, মেরেওছে কয়েকটা সাপ। তো যাই হোক, আমি বেশিক্ষণ থাকতে চাই না উপরে। তো এই পাশের রুমটার তো একটা সেই যত রাজ্যের আবর্জনার ভর্তি, তো ওইখান থেকে বেরিয়ে নিচে চলে এলাম। আমি আবার নিচে এসে আবার ছাতু দেখতে শুরু করলাম। তার আপনাদের ভিডিওটা কেমন লাগলো বলবেন কিন্তু, হ্যাঁ। দেখুন আপনারা যদি ভালো বলেন, আপনারা যদি একটু কমেন্টে জানান, তাহলে কিন্তু আমার ভিডিও করতে একটু ভালো লাগে। আমি তো সাধারণত আমরা গ্রামে কি দেখাবো বলুন, আমাদের যা আছে। তো এই দেখুন এই ছাতুটা কিন্তু আমি তোলার চেষ্টা করছি যে এই ছাতুটাকে আমি তুলব। তো দেখছি ছাতুটা অনেক কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে তুলে ফেলেছি, দারুণ সুন্দর। এই কারণে এটাকে শিক ছাতু বলি আমরা, কারণ এটা শিকের মতো লম্বা। তারপর পাশে আর একটা ছাতু রয়েছে, ওটাকেও আমি তোলার চেষ্টা করছি। যা মাই গড, এটা কি হলো, ভেঙে গেল। তো কি আর করা যাবে। তো আমার ছেলে বলছে যে মা আমিও ছাতু তুলবো, ও আমিও ছাতু দেখতে যাব। তো আমি বললাম যে না, যেতে হবে না।
থাক এখন। তো ও বলছে না আমি যাব, তো জেদ করছিল, তো ওকে নিয়ে আবার আমি ছাতু দেখাতে গেলাম। ও ছাতু দেখছিল ঘুরে ঘুরে, ছাতু দেখতে ওর খুব ভালো লাগে এবং ছাতু তুলতেও খুব ভালোবাসে ও। মানে এত সুন্দরভাবে ছোট ছোট হাত দিয়ে ছাতুগুলো তুলবে না, খুব ভালোভাবে তুলতে পারে, আমার থেকেও ভালোভাবে তুলতে পারে। তো যাই হোক, ও ছাতু দেখতে দেখতে খুঁজতে খুঁজতে মানে ভাঙা দেয়ালের কাছ দিয়ে যাচ্ছিলো, তো ওকে বারণ করা হচ্ছে। এই দেখুন এইখানে কতগুলো একসাথে মানে ছাতু ফুটেছে। তো আমার ছেলে দেয়ালের পাশ দিয়ে ছাতু খুঁজছিল, আমি বকা দিয়েছি, ওর পিসিও বকা দিয়েছে যে ওইখানে যাস না, কেন গেছিস, তো তবুও কথা শুনছে না। তো ছাতু এইভাবেই আমরা খুঁজে খুঁজে কিন্তু ছাতু তুলে, আমরা খুঁজে খুঁজে বলতে কি আমরা তো খুঁজতে যাই না, অনেকে বনের মানে বনে ফোটে এই ছাতুগুলো, সবাই বনে যায়, কিন্তু আমরা কখনো তো বনে যাই না, তো আমাদের বাড়িতেই ফোটে, আমরা এখানেই তুলি। তো বন্ধুরা, আমার এই ছাতু তোলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।